আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর পুলিশ যৌথ উদ্যোগে হোয়াকিন গুজমানকে শনিবার মেক্সিকো শহর থেকে গ্রেপ্তার করেছে। বিশ্বব্যাপী গুজমানের বিরুদ্ধে গুরুতর ধরনের গ্রেপ্তারি পরোয়ানা ছিল। গুজমানের দলটিকে বিশ্বের অন্যতম এবং শক্তিশালী মাদক পাচার চক্র হিসেবে বিবেচনা করা হয়। দলটি এশিয়া এবং ইউরোপে তৎপর এবং মেক্সিকোতে হাজার হাজার মানুষের মৃত্যুর জন্য দায়ী। আমেরিকাতে এই দুর্বৃত্ত চক্রটি নানা সংঘবদ্ধ অপরাধ করেছে। আইনজীবীরা চান তার বিচার এখানে হোক। দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা তাদের বার্ষিক সামরিক মহড়া শুরু করেছে। উত্তর কোরীয় সরকার এই মহড়ার বিপক্ষে তারা একে আক্রমণের পূর্ব প্রস্তুতি হিসেবেই গণ্য করে।
Felt fun.
সবশেষে ন্যাশনাল বাস্কেটবল অ্যাসোসিয়েশন এই প্রথম খোলাখুলিভাবে একজন সমকামী খেলোয়াড়কে জাতীয় পর্যায়ের টিমে নিয়োগ করেছে।
Um, conditioning wise, I felt good. Uh, I don't think I got tired. Um, as far as basketball timing, um, you know, it's gonna take a couple, um, at least.
Jason Collins Brooklyn Nets দলের জন্য খেলবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Voice of America, Washington.